Hello everyone, this is KUHELI and welcome to LEARNING AURA. আজ আমরা র্যাপিড রিভিশন সেশনে 35 important phrasal verb practice করব। এখানে 30 নয়, 35 phrasal verb practice করব। তোমরা অবশ্যই সেশনটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে সমস্ত যে ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্বসগুলো রয়েছে সেই সমস্ত ফ্রেজাল ভার্বসগুলো আমরা প্রত্যেকটা ওয়ার্ড ওয়াইজ ডিসকাস করব। যেরকম ওয়ার্ড ওয়াইজ বলতে কি বলতে চাইছি, ধরো ব্রিং থেকে কিছু ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্ব হয়, যেরকম ব্রিং আপ, ব্রিং ইন, তো এরকম ওয়ার্ড ধরে ধরে ফ্রেজাল ভার্বগুলো আমরা ডিসকাস করব। তোমরা একটু পেশেন্স নিয়ে সেশনটা দেখবে। আর আজকে আমি কয়েকটা প্রথম এ, বি এবং সি এর থেকে কয়েকটা ওয়ার্ড ধরে ডিসকাস করছি। নেক্সট দিন বাকি ওয়ার্ডস আরও কিছু আমরা ডিসকাস করব, কারণ একদিনে যদি বলি সমস্ত ফ্রেজাল ভার্বটা ডিসকাস করব সেটা পসিবল নয়, কারণ এমনিতে ফ্রেজাল ভার্ব একটা এমনই টপিক যেটা কিন্তু বেশ ডিফিকাল্ট টু রিমেম্বার। তো ওই জন্য আমরা আজকে বেশ খানিকগুলো প্র্যাকটিস করব, তারপর নেক্সট দিন আমরা আরও বেশ খানিকগুলো প্র্যাকটিস করব। তোমরা অবশ্যই যারা চ্যানেলটা নতুন দেখছো আজকে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লার্নিং অরার সাথে তোমরা যুক্ত হয়ে থাকো। এখানে ডেলি বেসিসে তোমরা বিভিন্ন ইম্পর্টেন্ট ENGLISH, কম্পিটিটিভ ইংলিশের ওপর বিভিন্ন ধরনের তোমরা সেট পাচ্ছ, গ্রামারের সেট পাচ্ছ, ভোকাবের সেট পাচ্ছ। আর এখানে তোমরা যে সমস্ত প্র্যাকটিস সেট বলো বা যে সমস্ত র্যাপিড রিভিশন সেশনের পিডিএফগুলো পাচ্ছ, তো সেটা তোমরা যদি পেতে চাও LEARNING AURA টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো চলো দেরি করব না, শুরু করছি আজকের সেশন। প্রথম ফ্রেজাল ভার্ব কী দেওয়া রয়েছে? Ask for. আচ্ছা, আস্ক ফর মানে কি? আস্ক ফর মানে কাউকে কোনো কিছু রিকোয়েস্ট করা। তো কারোর কাছে কোনো কিছুর জন্য রিকোয়েস্ট করা, কারোর কাছে কোনো কিছু ডিমান্ড করা, সেটাকে বলা হয় আস্ক ফর, অর্থাৎ to request for something. Next কি রয়েছে? Account for. Account for মানে কি? অ্যাকাউন্ট ফর মানে হচ্ছে কৈফত দেয়া। বাংলায় যেটা বলি, একদম সোজাভাবে বাংলাটা যদি বলি, কাউকে কৈফত দেয়া, বা তুমি হয়তো কোনো কিছু করেছো তো তার রিজন বা এক্সপ্লেনেশন কাউকে দেওয়া, সেটাকে বলা হয় কি? To give a reason or explanation. দেখো, ফ্রেজাল ভার্বের মানেগুলো তোমরা হয়তো যদি বইয়ে দেখো তাহলে কিন্তু দেখবে হয়তো একটা একটা সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ডে মানেগুলো পাবে, কিন্তু আমি এখানে একটু মানে এক্সপ্লেন করে মানেগুলো লিখেছি, যেটা তোমাদের কিন্তু মনে রাখতে হেল্প হবে এবং তোমাদের বুঝতে সুবিধা হবে। তাই আমি একটু বড় করে মানেগুলো লিখেছি, যেটা তোমাদের এক্সামে কিন্তু যখন কোয়েশ্চেন থাকবে তোমরা ইজিলি তাহলে সেই ফ্রেজাল ভার্বটা যাতে আইডেন্টিফাই করতে পারো। নেক্সট কি রয়েছে? ব্যাকআপ। ব্যাকআপ মানে কি? ব্যাকআপ মানে হচ্ছে to give support to someone, অর্থাৎ কাউকে সাপোর্ট করা। ধরো কেউ কোনো একটা বিপদের মধ্যে রয়েছে, কারণ ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, তো তুমি তাকে কিছু মানি দিয়ে তাকে হেল্প করছো বা তাকে সাপোর্ট করছো, তো সেটাকে কি বলা হয় যে ব্যাক আপ করা, অর্থাৎ to give support to someone. Next রয়েছে ব্যাক আউট। ব্যাক আউট মানে কি? ব্যাক আউট মানে পিছু হটা, যদি বাংলাটা বলি। দেখো, ব্যাক আউট মানে পিছু হটা, অর্থাৎ উইথড্র ফ্রম আ কমিটমেন্ট। দেখো, তুমি হয়তো কোনো একটা কিছুতে যুক্ত হয়েছো, ধরো বলছো তুমি একটা কোনো প্রোগ্রাম বা কোনো একটা সেশন স্টার্ট করেছো, সেখানে তুমি কমিটেড, কিন্তু মাঝখানে যে মনে হলো তোমার যে এটা আমি আর কন্টিনিউ করবো না, I should stop that. তো অর্থাৎ কি তুমি কোনো কিছু কমিটমেন্ট করে পিছিয়ে আসছো, তো সেটাকে বলা হয় withdraw from a commitment, that is back out. Next কি রয়েছে? Boil over. Boil over কি? বয়েল ওভারের দুটো মানে, ঠিক আছে, এক একটা ফ্রেজাল ভার্বের কিন্তু কখনো কখনো দুটো মানে যেগুলো এক্সামে আসতে দেখা যায়, সেই দুটো মানেও আমি কিন্তু যেটাতে যেটাতে ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি ইনক্লুড করেছি। দেখো, বয়েল ওভার মানে কি? বয়েল ওভার মানে হচ্ছে প্রথমে তো একটা বয়েল ওভার মানে হচ্ছে যেটা flow over the sides of the container while boiling, মানে দেখবে দুধ ফুটে পড়ে যায় অনেক সময়, তো সেটাকে বয়েল ওভার বলা হয়। আমরা হয়তো ফোনটা নিয়ে কিচেনে গেছি আর কি করছি যে দুধটা গ্যাসে বসানো আছে, তো অনেক সময় কিন্তু এটা অনেকেই এক্সপিরিয়েন্স করেছো আশা করছি। তো এটাকে বলা হয় কি বয়েল ওভার, ওই যে দুধটা উপচে পড়ে যাচ্ছে ওটাকে বয়েল ওভার বলা হয়। আর একটা বয়েল ওভার কি, কোনো ইমোশন যেটা তুমি কন্ট্রোল করতে পারছো না, হয়তো খুব রেগে গেছো, তো রেগে গিয়ে তুমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে প্রচুর চেল্লামিল্লি করছো, তো সেটাকেও কিন্তু বয়েল ওভার বলা হয়। আমি তোমাদের একটু এক্সপ্লেন করে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের কিন্তু ফ্রেজাল ভার্বের মানেগুলো মনে থাকে, কারণ ফ্রেজাল ভার্ব এমন একটা টপিক যেটা মনে রাখতে আমাদের বিরাট হেডেক হয়, তো এই জন্যই আমি একটু মানেগুলো তোমাদের ভেঙে ভেঙে বলছি। বিয়ার উইথ, বিয়ার উইথ মানে কি? বিয়ার উইথ মানে হচ্ছে টলারেট বা বি পেশেন্ট, অর্থাৎ ধৈর্য ধরা বা সহ্য করা। আচ্ছা, টলারেটের আর একটা ফ্রেজাল ভার্ব যেটা হচ্ছে put up with. Bear with মানে তো টলারেট করা বা সহ্য করা, তার সাথে পুট আপ উইথ এই ফ্রেজাল ভার্বটারও কিন্তু সেম মানে, এটা এখানে মনে রাখবে। নেক্সট কি রয়েছে? বিয়ার আপ। বিয়ার আপ মানে কি? বিয়ার আপ মানে হচ্ছে সার্ভাইভ করা বা উইথস্ট্যান্ড। ওকে, সার্ভাইভ করা অর্থাৎ কোনো একটা সিচুয়েশনে অনেকে দেখবে পেরে ওঠে, আবার অনেকে কুইট করে যায়, অর্থাৎ অনেকে সার্ভাইভ করতে পারে না। তাহলে বিয়ার আপ মানে কি? বিয়ার আপ মানে হচ্ছে সার্ভাইভ করা। নেক্সট কি রয়েছে? 8, bear away. Bear away মানে কি? বিয়ার অ্যাওয়ে মানে হচ্ছে উইন, জয় লাভ করা। কোনো জিনিস তুমি জিতে গেছো, তো সেটাকে বলা হচ্ছে কি বিয়ার অ্যাওয়ে, অর্থাৎ win. Bear out, bear out মানে হচ্ছে কি কনফার্ম, কোনো কিছুকে কনফার্ম করা, নিশ্চিত করা। Support the truth of something, কোনো একটা জিনিসের বা কোনো একটা বিষয়ের সত্যতাকে কি বলবো, সত্যতাকে নিশ্চিত করা বা সুনিশ্চিত করা, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় বিয়ার আউট। কনফার্ম, কনফার্ম করা থাকতে পারে আমাদের এক্সামে, বা অ্যাফার্ম এই ওয়ার্ডটাও কিন্তু থাকতে পারে, মানে কোনো কিছুকে, কোনো কিছু সত্যতাকে নিশ্চিত করা, সুনিশ্চিত করা। বিয়ার অন বা বিয়ার আপন, বিয়ার অন বা বিয়ার আপন মানে কি? To be related to something, মানে কোনো কিছুতে যেটা কি বলবো, যেটা কোনো কিছুর সাথে কানেক্ট করতে পারি, টু কানেক্ট টু সামথিং বা to be related to something, মানে কোনো কিছুর সাথে কোনো অন্য একটা জিনিস যখন প্রাসঙ্গিক হয়। ধরো কোন একটা কেস চলছে কোর্টে, তো সেখানে তুমি কিছু একটা এমন তথ্য উঠে এলো যেটা ওই কেসের সাথে প্রাসঙ্গিক, তো সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় বিয়ার অন বা আপন। দেখো, যদি ফ্রেজাল ভার্বগুলো আমরা সেন্টেন্স দিয়ে পড়ি বা বুঝি তাহলে কিন্তু অনেকটা ইজি হয়, কিন্তু এখানে আমি তোমাদের বাংলাতে যতটুকু বলা দরকার বলে দিচ্ছি, কারণ আমাদের যদি র্যাপিড রিভিশন করতে চাই তো সেক্ষেত্রে আমরা সেন্টেন্স বলে করতে গেলে অনেকখানি টাইম লেগে যাবে। তো এখানে আমরা ওই জন্য সেন্টেন্স এক্সাম্পল রাখিনি। তো আমরা পরবর্তীকালে আবার যখন ফ্রেজাল ভার্ব ইন ডিটেল পড়ব তখন কিন্তু আমরা সেন্টেন্স অর্থাৎ এক্সাম্পল সেন্টেন্স দিয়ে ডিসকাস করব। আর এখন তো আমাদের যেহেতু র্যাপিড রিভিশন সেশন চলছে সেজন্য আমরা কিন্তু এখানে কোনো এক্সাম্পল সেন্টেন্স দিইনি। তোমরা জাস্ট ফ্রেজাল ভার্ব তার সাথে সাথে মানেটা মনে রাখবে, যেটা কিন্তু তোমাদের কাম টাইমে বেশ ভালো রিভিশন হয়ে যাবে অনেকগুলো ফ্রেজাল ভার্ব। চলো নেক্সট কি রয়েছে? ব্রেকডাউন। ব্রেকডাউন মানে কি? হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, স্টপ সাডেনলি, মেকানিক্যাল ফেলিওর, মানে কোনো একটা ধরো গাড়ি মোটর বাইক চলছে, চলতে চলতে হঠাৎ করে ব্রেকডাউন হয়ে গেল, অর্থাৎ হঠাৎ করেই বন্ধ হয়ে গেল, কোনো মেকানিক্যাল কারণে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, সেটাকে বলা হয় ব্রেকডাউন। আবার ইমোশনালি কোলাপস, কোলাপস ইমোশনালি অর্থাৎ খুব ভীষণভাবে ভেঙে পড়া, সেটাকেও বলা হয় ব্রেকডাউন। আর যেরকম আমরা অনেক সময় বলি কি যে he breaks down after his mother's death, তার মায়ের মৃত্যুতে সে ভেঙে পড়েছে বা তার মায়ের মৃত্যুর পর সে ভেঙে পড়েছে, অর্থাৎ ব্রেকডাউন মানেও ইমোশনালি কোলাপস হয় দু রকমের, ওকে, একটা হচ্ছে মেকানিক্যালি কোলাপস বা ভেঙে পড়া বা বন্ধ হয়ে যাওয়া, আর একটা হচ্ছে ইমোশনাল কোলাপস। নেক্সট কি রয়েছে? Break off, OFF off. Break off মানে কি? স্টপ অ্যাব্রাপ্টলি বা এন্ড, হঠাৎ করে আনসাকসেসফুলি কোনো কিছু চলছিল, চলতে চলতে আনসাকসেসফুলি মাঝখানে কোনো কিছুকে বন্ধ করে দেওয়া। ধরো একটা কাজ তুমি হাতে নিয়েছো, সাকসেসফুলি সেটাকে শেষ করবে বলে, বাট কি করলে মাঝখানে তুমি কাজটাকে ফিনিশ করে দিলে বা এন্ড করে দিলে। অ্যাব্রাপ্টলি মানে কি? আচকা, হঠাৎ, ঠিক আছে, হঠাৎ কোনো কিছুকে বন্ধ করে দেওয়া, সেটাকে বলা হয় break off. Break into, break into মানে কি? ব্রেক ইনটু মানে হচ্ছে এন্টার বাই ফোর্স। চোরেরা যখন কোনো ঘরে চুরি করার জন্য ঢুকে, তো সেক্ষেত্রে এইরকম সেন্টেন্সটা আমাদের ফ্রেজাল ভার্বে আসতে দেখা যায় যে ব্রেক ইনটু, ব্রেক ইনটু অর্থাৎ এন্টার বাই ফোর্স, জোর করে প্রবেশ করা। ব্রেক আউট, ব্রেক আউট মানে কি? স্টার্ট সাডেনলি, কোনো আনপ্লিজেন্ট থিং বা কোনো আনডিজায়ারেবল থিং, যেরকম ওয়ার, এপিডেমিক মানে কোনো ডিজিজ বা কোনো যুদ্ধ, কোনো রায়ট, রায়ট মানে কি? রায়ট মানে হচ্ছে দাঙ্গা, হঠাৎ করে শুরু হয়ে গেল এবং চারদিকে ছড়িয়ে গেল, তো সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় break out. Break up, break up মানে কি? ব্রেক আপ মানে হচ্ছে come to an end or terminate, মানে কোনো একটা সেশন, স্কুল, মিটিং চলছিল, কোনো একটা ধরো ইভেন্ট চলছিল, চলার পর যেটা শেষ হলো, তো সেটাকে আমরা বলি কি ব্রেক আপ। ওকে, আর অনেকেই আমরা জানি ব্রেক আপ হয়ে গেছে, এটা আমরা শুনতে অভ্যস্ত, তার মানে কিন্তু এন্ড, মানে ব্রেক আপ যেটা আমরা ইউজ করি সেটা হচ্ছে এন্ড আর রিলেশনশিপ, সেই অর্থে আমরা ব্রেকআপটাকে ইউজ করি। কিন্তু এন্ড আর রিলেশনশিপ ছাড়াও কোনো একটা মিটিং, কোনো একটা ইভেন্ট, কোনো প্রোগ্রাম, স্কুল, কলেজ, ধরো গরমের ছুটি পড়ছে, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা ব্রেকআপ ওয়ার্ডটাকে ব্যবহার করি। নেক্সট কী রয়েছে? Break through. Break through মানে কি? ডিসকভার আ সিক্রেট, অর্থাৎ কোনো নিউ ডিসকভারি, তো সেটাকে বলা হয় ব্রেক থ্রু। নেক্সট কী রয়েছে? Break with. Break with মানে কি? ব্রেক উইথ মানে হচ্ছে কোয়ার্ড, অর্থাৎ এন্ড রিলেশন উইথ সামওয়ান, কারোর সাথে ঝগড়া করা অথবা কারোর সাথে কোনো সম্পর্ক শেষ করে দেওয়া, সেটাকে বলা হয় কি break with. Bring forth. Bring forth মানে কি? টু প্রডিউস সামথিং, অর্থাৎ কোনো কিছু উৎপাদন করা। ধরো আমরা যদি এক্সাম্পল বলি, বলতে পারি যে farmers are bringing forth vegetables, fruits, ঠিক আছে, তো তারা সবজি ফল উৎপাদন করছে, তো সেক্ষেত্রে আমরা উৎপাদন করার অর্থে ব্রিং ফোর্থ ওয়ার্ডটা ইউজ করি। ব্রিং আপ, ব্রিং আপ মানে কি? ব্রিং আপ মানে হচ্ছে টু টেক কেয়ার অথবা রেয়ার, অর্থাৎ ব্রিং আপ মানে হচ্ছে বাংলায় যে একটা কথা আছে লালন পালন করা, বাচ্চাকে মানুষ করা বা লালন পালন করা, তাকে নিউট্রিশন দিয়ে, তাকে এডুকেশন দিয়ে লালন পালন করা, সেটাকে বলা হয় ব্রিং আপ। নেক্সট রয়েছে ব্রিং রাউন্ড। ব্রিং রাউন্ড বা ব্রিং অ্যারাউন্ডও থাকতে পারে। ব্রিং রাউন্ড বা ব্রিং অ্যারাউন্ড মানে কি? টু রেস্টোর টু কনসাসনেস, অর্থাৎ কেউ অচেতন হয়ে গেলে বা কেউ জ্ঞান হারালে তাকে আবার জ্ঞান ফিরিয়ে আনা, সেটাকে বলা হয় কি bring round or bring around, অর্থাৎ specially after a faint. Faint মানে কি? ফেন্ট মানে হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া, তো অজ্ঞান হয়ে যাবার পর জ্ঞান ফিরিয়ে আনা, that is called bring round. Next রয়েছে ব্রিং আউট। ব্রিং আউট মানে to produce a new product, অর্থাৎ কোনো নতুন প্রোডাক্টকে লঞ্চ করা এবং সেটা বিক্রি শুরু করা, ওকে, সেটা হচ্ছে ব্রিং আউট। আবার ব্রিং আউটের আরও একটা মানে যেটা হচ্ছে পাবলিশ, অর্থাৎ জনসমক্ষে নিয়ে আসা, ওকে, সেটাকেও পাবলিশ বা ব্রিং আউট বলতে পারি। ব্রিং ডাউন, ব্রিং ডাউন মানে ভেরি সিম্পল, ডাউন অর্থাৎ ডাউন মানে আমরা জানি নিচের দিকে নামা বা কমানো, এটার সাথে ডাউন ওয়ার্ডটা রিলেটেড, অর্থাৎ টু রিডিউস the level বা অ্যামাউন্ট, সেটাকে বলা হয় bring down. Bring about, bring about মানে cause to happen. Bring in মানে কি? To introduce something new such as a product or a law, কোনো ল অথবা কোনো প্রোডাক্ট নতুন তুমি ইন্ট্রোডিউস করছো বা নতুন কোনো একটা নতুন লকে বা নতুন প্রোডাক্টকে তুমি ইন্ট্রোডিউস করছো, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় ব্রিং ইন। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে কল ইন। কল ইন মানে কি? কল ইন মানে হচ্ছে কল সামওয়ান ফর হেল্প, অর্থাৎ কাউকে ডাকছো সাহায্য পাওয়ার জন্য, কারোর থেকে কিছু সাহায্য পাওয়ার জন্য যখন কাউকে ডাকছো সেটাকে বলা হয় call in. Call off. Call off very very important, কতবার যে বিভিন্ন এক্সামে এটা আসে তার মানে কাউন্ট করলে তুমি দেখতে পাবে যে এটা কতবার আসে। ভীষণ একটা repeated phrasal verb call off. Call off মানে হচ্ছে ক্যান্সেল। আচ্ছা, এখানে প্রসঙ্গত বলে রাখি put off, OFF, put off. Put off মানেও কিন্তু অনেকে ক্যান্সেল বলে, বাট গুলিয়েও না একদম। পুট অফ মানে ক্যান্সেল একদমই নয়, পুট অফ মানে হচ্ছে পোস্টপন। পোস্টপোন মানে কি? পোস্টপোন মানে স্থগিত করা, যেটা কিন্তু পরে আবার আমি করব। ধরো মিটিংটা আজকের জন্য আমি পুট অফ করলাম, অর্থাৎ আজকের জন্য পোস্টপোন করলাম, বাট আমি দুদিন হোক 4 দিন হোক পরে মিটিংটা ফিনিশ করব বা কমপ্লিট করব। কিন্তু কোনো মিটিং ক্যান্সেল হয়ে গেল মানে কি সেটা সেখানেই শেষ হয়ে গেল, সেটা কিন্তু পরবর্তীতে আর করব না বা পরবর্তীতে সেই জিনিসটা আর অনুষ্ঠিত হবে না, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় কল অফ বা ক্যান্সেল। দেখো, কোনো প্ল্যান, কোনো ইভেন্ট যদি ক্যান্সেল করা বোঝায়, অর্থাৎ সেটা সেখানেই শেষ হয়ে গেল, অর্থাৎ সেখানে আমরা কল অফ এই ফ্রেজাল ভার্বটা ইউজ করব। কল অন ভীষণ ইম্পর্টেন্ট। কল অন মানে কি? Pay a short visit or visit a person, অর্থাৎ কোনো ব্যক্তির সাথে অল্প সময়ের জন্য দেখা করা, that is call on. Call at. Call at মানে কি? কল অ্যাট মানে ভিজিট আ প্লেস। দেখো, কল অন মানে visit a person, call at মানে হচ্ছে ভিজিট আ প্লেস। কীভাবে মনে রাখবে? দেখো, অ্যাট অর্থাৎ অ্যাট জায়গা, অ্যাট এই প্রেপোজিশনটা আমরা কিন্তু কোনো প্লেসের সাথে রিলেট করতে পারি না। এক্সাক্ট লোকেশন বোঝাতে আমরা কোন প্রেপোজিশন ইউজ করি? আমরা অ্যাট প্রেপোজিশনটা ইউজ করি। তাহলে এইভাবে আমরা মনে রাখতে পারি যে কল অ্যাট মানে হচ্ছে ভিজিট আ প্লেস। ধরো তুমি বলছো যে yesterday I called at the medicine store to purchase the medicine for my brother. তাহলে আমি ওষুধ দোকানে গেছিলাম, তো ওষুধ দোকানে ভিজিট করা অর্থাৎ কোনো একটা পার্টিকুলার লোকেশনকে ভিজিট করা বোঝাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কল অ্যাট হচ্ছে। আর কল অন মানে হচ্ছে কোনো ব্যক্তির সাথে অল্প সময়ের জন্য দেখা করা, that is call on. Call up. Call আপের দুটো মানে, একটা হচ্ছে কাউকে টেলিফোন করা, ওকে, মানে যেটা আমরা ফোন কল করি সেটাকে বোঝায়। আর তাছাড়া আরও একটা হয় রিকল বা রিমেম্বার, অর্থাৎ পুরনো কিছু স্মৃতি বা পুরনো কোনো জিনিস আমরা স্মরণ করছি, সেটাকে বলা হয় কল আপ। নেক্সট কি রয়েছে? Call out. Call out মানে কি? কল আউট মানে হচ্ছে summon someone to help in an emergency. Emergency কোনো একটা সিচুয়েশনে অর্থাৎ বিপদের সময় কাউকে তুমি সাহায্যের জন্য ডাকছো, that is called call out. Okay, call for. Call for মানে কি? To ask or demand for something publicly. ধরো তোমাদের কোনো একটা স্টুডেন্টদের ধরো একটা ডিমান্ড রয়েছে যে লাইব্রেরিতে আরও কিছু ভালো বই আনতে হবে, তো তারা কি করছে, তারা ওই জন্য একটা পাবলিকলি ডিমান্ড করছে যে the students are calling for more books in their library. তো সেক্ষেত্রে আমরা কল ফর এই ফ্রেজাল ভার্বটা ব্যবহার করছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, মানে মানেটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে, এটাই দরকার যাতে মানেটা তোমাদের ক্লিয়ার হয়। অর্থাৎ পাবলিকলি কোনো কিছু ডিমান্ড করছো, কোনো ধরো ফ্যাক্টরিতে কোনো কর্মচারীরা কাজ করছে, তো তাদের কোনো একটা ডিমান্ড আছে, তারা সেই ডিমান্ডটা ফুলফিল করার জন্য পাবলিকলি জানাচ্ছে, that is called call for. Next কি রয়েছে? নেক্সট রয়েছে কেয়ার ফর। কেয়ার ফর মানে কি? কেয়ার ফর মানে হচ্ছে লুক আফটার। লুক আফটার অর্থাৎ বাংলায় যেটা আমরা বলি দেখাশোনা করা। দেখাশোনা করা অর্থাৎ বলতে পারো কাউকে কি বলবো পোষণ করা, অর্থাৎ দেখাশোনা করা, কারো দায়িত্ব নেওয়া, that is called care for. কাউকে অ্যাটেনশন দেওয়া, that is care for. Carry out. Carry out মানে কি? ক্যারি আউট মানে হচ্ছে to execute or to obey, that is carry out. Carry off. Carry off মানে হচ্ছে to succeed in doing or achieving something difficult. কোনো কঠিন একটা জিনিস কেউ ধরো অ্যাচিভ করছে বা কোনো কঠিন একটা জিনিস কেউ সাকসেসফুলি কমপ্লিট করছে, তো সেক্ষেত্রে আমরা সেটাকে বলি কি carry off. Carry on. Carry on মানে কি? ক্যারি অন মানে কন্টিনিউ টু do something, কোনো কিছুকে কন্টিনিউ করা, কোনো কিছুকে কন্টিনিউ চালিয়ে যাওয়া, যেটাকে ক্যারি অন বা কিপ অনও আমরা বলতে পারি। আশা করছি তোমাদের আজকের সেশনটা ভালো লেগেছে। যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও, আর তোমরা LEARNING AURA বেশি বেশি করে তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। চ্যানেল নতুন, তোমাদের সাপোর্ট প্রয়োজন, আর তোমরা অবশ্যই LEARNING AURA subscribe করে রাখবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.